Welcome to our academy Job News and Educational. North 24 Pargana ডিস্ট্রিক্টের কাউন্সিলিং কিন্তু শুরু হতে চলেছে, স্টেট ওয়াইজ কাউন্সিলিং। এবং এই স্টেট ওয়াইজ কাউন্সিলিংয়ে কারা যাবে, কারা স্থান পেয়েছে সেটা একটু দেখে নাও। এখানে ডেট অফ কাউন্সিলিং হচ্ছে 6/2/2024 মঙ্গলবার। 1 থেকে যাদের 2599-এর মধ্যে স্টেট ওয়াইজ র্যাঙ্ক রয়েছে, মোট ক্যান্ডিডেট হচ্ছে 294, মিডিয়াম হচ্ছে বাংলা, উর্দু এবং হিন্দি। এবং কটার সময় যাবে? 9:30টার সময়। স্থানটা দেখে নেবো আমরা, ভেন্যুটা, সেটা হচ্ছে নর্থ 24 পরগনা Dpsc-তে। আমি তোমাদেরকে রবিবারে একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে জানিয়েছিলাম যে কখন তোমাদের কাউন্সিলিং শুরু হবে এবং কবে থেকে শুরু হতে পারে। সেটা আমি বলেছিলাম মন্ডে থেকে অথবা মঙ্গলবার থেকে, তোমাদের টুইসডে অথবা মন্ডে, এই দুদিনের মধ্যে যে কোনো একদিন থেকে কিন্তু কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে। যে কোনো জেলায় হতে পারে, সেটা ম্যাটার করছে না। এবার বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন রকম সময় কিন্তু হবে, কিন্তু শুরু হয়ে গেছে, কোনো সমস্যা নেই। যে সমস্ত ছাত্রছাত্রীদের র্যাঙ্ক 1 থেকে 2599-এর মধ্যে রয়েছে, তোমরা অবশ্যই চলে যাবে এই সময়ে। যাদের দূরে বাড়ি রয়েছে আগে থেকে কিন্তু যেতে হবে তোমাদেরকে। এটা কিন্তু কালকেই রয়েছে এবং বুধবার 7/2/2024-এ কিন্তু 2600 এবং 10,840 এই যে ভ্যাকেন্সির মধ্যে, সরি, এই র্যাঙ্কের মধ্যে যারা আছে 482 জন, শুধুমাত্র বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে সেদিন 9:30টার সময় যেতে হবে এবং স্থান একই জায়গায়, ঠিক আছে। অন্যান্য জেলার কাউন্সিলিংয়ের লিস্ট আমাদের টেলিগ্রামে দেওয়া হবে। যারা টেলিগ্রামে যুক্ত হওনি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এবং কী কী ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে সঙ্গে করে, সেই ডকুমেন্টসের ভিডিও কিন্তু দেওয়া হয়েছে। যারা দেখোনি, আজকে 1:40-এ আপলোড করা হয়েছিল, তবুও আর একবার বলে দিই আমি কী কী নিয়ে যাবে তোমরা। প্রথমত হচ্ছে নিয়ে যাবে যে তোমাদের বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট যদি না থাকে তাহলে অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে। তোমাদের এডুকেশন যে কোয়ালিফিকেশন সার্টিফিকেট মার্কশিট, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, ডিএলএড এর সার্টিফিকেট মার্কশিট নিয়ে যাবে। যদি তুমি গ্র্যাজুয়েশন দিয়ে না থাকো ইন্টারভিউ ফর্ম ফিল আপ করার সময়, তাহলে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, তুমি কোন কাস্টে বিলং করছো সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তারপর 4 নাম্বার হচ্ছে তোমাকে নিয়ে যেতে হবে একটা আইডেন্টি প্রুফ, হয় ভোটার কার্ড কিংবা আধার কার্ড। আর হচ্ছে ফটো, তোমার নিজস্ব ফটো নিয়ে যেতে হবে, সেটা 6 কপি নিয়ে যাবে, 4 কপি প্রয়োজন হয় 6 কপি নিয়ে যাবে। এক্সট্রা কারিকুলাম যদি থেকে থাকে তার সার্টিফিকেট তুমি নিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তোমার ইন্টারভিউ কল লেটার যেটা ছিল সেটা কিন্তু নিয়ে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে তুমি ইন্টারভিউ ফর্ম ফিল আপ করেছিলে, সেই ফর্ম ফিল আপের যে অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটার জন্য তোমাকে ফর্মটাকে নিয়ে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমার মেলে কিন্তু একটা ইন্টিমেশন লেটার পাঠানো হবে, সেই ইন্টিমেশন লেটারটাকে তোমাকে নিয়ে যেতে হবে। এবং প্রত্যেক অরিজিনাল ডকুমেন্টসের সঙ্গে 4 কপি করে জেরক্স তুমি নিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তোমাকে যেটা খেয়াল রাখতে হবে যে এই যে 9:30টার সময় দিয়েছে, এই 9:30টার সময়ের আগে কিন্তু পৌঁছে যেতে হবে। কি বলেছে? রিপোর্টিং টাইম ফর কাউন্সিলিং 9:30, সকাল 9টা, 9:30টার সময়। এর আগে তুমি পৌঁছে যাবে, 1 ঘন্টার আগে কিন্তু পৌঁছে যাবে। তাহলে এই যে নর্থ 24 পরগনা যারা রয়েছে তাদের কাউন্সিলিং শুরু হয়ে যাচ্ছে কাল থেকে। অন্যান্য ডিস্ট্রিক্টের কাউন্সিলিংয়ের লিস্ট আমাদের টেলিগ্রামে শেয়ার করে দেবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো জায়গায় যদি অসুবিধা থাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো।